রাস্তায় যেতে যেতে এই যে দেখো আমার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। বান্ধবী কোন ক্ষেত থেকে যেন ছুটে এসেছে। যাই হোক, অনেক বছর পরে আমাদের গ্রামের রথের মেলায় যাচ্ছি, যেটা ছোটবেলার অনেক মেমোরিজ আমার এটার সাথে জড়িত ছিল। যাই হোক, একটা সময় এরকম ছিল যে এক ব্যাগ ভর্তি আমি খেলনা নিয়ে মাটির হাঁড়ি, পাতিল, পুতুল, তারপরে ব্যাংক এগুলো নিয়ে বাসায় আসতাম। আর আজকে এত বড় হয়ে গিয়েছে কি আর বলবো, শূন্য হাতে বাসায় আসছে শুধুমাত্র লটকন আর জিলাপি নিয়ে। এই যে দেখো আমাদের গ্রামের ছোটোখাটো একটা রথের মেলা, যদিও আগের মতো আর বড় নেই। এই যে যে জিলাপি বিক্রি করছে না, এই দোকানে এত পরিমাণ ভিড় ছিল। যাই হোক, এই যে দেখো আগের মতো আর খেলনা, মাটির হাঁড়ি, পাতিল 2 টাকার 3 টাকার বিক্রি করে না। আর এইখানে সব থেকে অবাক করার ব্যাপার কি জানো, এই যে নিউ ভার্সন ট্যাপা পুতুল। যাই হোক, কিউট ছিল কিন্তু, তাই না? এগুলো সব ছিল 10 টাকা। এই যে এই ঘোড়াটা, নৌকা, আর লাস্টে এই যে দেখো ট্যাপা পুতুল, এগুলোর দাম ছিল 10 টাকা করে। আর এখানে না হাঁড়ি পাতিলের একটা সেট ছিল, যেটার দাম ছিল 40 টাকা করে। ছোটোবেলার অনেক মেমোরিজ আমার মনে পড়ে যায়। এইদিকে দেখি রথ টান দেওয়া শেষ, যদিও আমি রথ টান দেওয়ার পরে গিয়েছিলাম। এই যে দেখো নিচে দেখবা কলা পাতার পেঁচানো একটা চারকোনা চার কলা পাতার পড়ে আছে, ওগুলার ভিতরে কি থাকে যেন চিনি। ছোটোবেলায় কি হতো, যখন রথ টান দেওয়া হতো তখন ওগুলা কুড়াতাম, তারপরে কলা এগুলা দেওয়া হতো। আর এরপরে আমি লটকন আর জিলাপি নিয়ে বাসায় চলে আসি। একটা সময় ছিল যখন ব্যাগ ভর্তি মাটির হাঁড়ি পাতিল ব্যাগ নিয়ে বাসায় আসতাম।